বিপিএলে এখন পর্যন্ত হয়েছে ১১টি আসর। আপনাকে যদি প্রশ্ন করা হয় কোন দলের জন্য টুর্নামেন্টটি সবচেয়ে বেশি কলঙ্কিত হয়েছে, তাহলে কার নাম বলবেন? বেশিরভাগই বলবেন দুর্বার রাজশাহীর কথা। বিপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি সমালোচনা ও হাস্যরসের জন্ম দিয়েছে দুর্বার রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি। একাদশ আসরে অংশ নেওয়া দলটির সকল কাণ্ড তুলে ধরতেই প্যাভিলিয়নের এই ভিডিও। দেশীয় কিছু সংবাদ মাধ্যম থেকে জানা যায়, শুরুতে রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটি কিনে নেন কবির নওয়াজ নামের বিসিবির এক শীর্ষস্থানীয় কর্তার ব্যবসায়ী বন্ধু। টিম এন্ট্রি ফির ১.৫ কোটি টাকার অর্ধেক পরিশোধ করেন তিনি। এরপর মালিকানায় আসেন তারই ভাগ্নে রাজশাহীর ক্রীড়া সংগঠক ইমতিয়াজ জামিল দীপন ও সিসিডিএম কোঅর্ডিনেটর আমিন খান। ৪০ লাখ টাকা দিয়ে মালিকানার অংশ হন তারা। এরপর ভ্যালেন্টাইন গ্রুপকে আনেন আমিন খান। তারপরে বিসিবির কাছে পূর্ণ মালিকানা দাবি করেন ভ্যালেন্টাইন গ্রুপের এমডি। ড্রাফটের আগের রাতে রাজশাহীর একক মালিক হিসেবেই আবির্ভূত হয় ভ্যালেন্টাইন গ্রুপ। ড্রাফট থেকে একদম দুর্বল মানের স্কোয়াড গড়ে প্রথমবার সমালোচনায় পড়ে দলটি। টুর্নামেন্ট শুরুর পর এগুলোকেও ছাড়িয়ে গেছে তারা। বিপিএলের এবারের আসরের উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয় টস করতে আসেন অনুশীলন জার্সি পরে। আসরের ১৮তম ম্যাচে রাজশাহীর বিপক্ষে বিপিএল রেকর্ড ২৫৪ রান করে ঢাকা ক্যাপিটালস। বিপিএল মাঝপথে চলে এলেও পারিশ্রমিক না পাওয়ায় ক্রিকেটাররা অনুশীলন বর্জন করেন। এ সময় রাজশাহী কর্তৃপক্ষ জানায়, দল মালিকের স্ত্রী চিকিৎসার জন্য বিদেশে থাকায় কয়েকজন ক্রিকেটারের চেক বাউন্স করেছে, তবে দ্রুতই টাকা পাবেন তারা। এদিকে পরবর্তী বৃহস্পতিবারের মাঝে ক্রিকেটারদের টাকা শোধ না হলে ফ্র্যাঞ্চাইজি বাতিল করা হবে বলে ঘোষণা করে বিসিবি। এসবের মাঝে খুলনা টাইগার্সের মুখোমুখি হয় রাজশাহী, যেখানে সেঞ্চুরি করেও দলকে জেতাতে পারেননি অধিনায়ক বিজয়। পরদিন বিজয়ের অধিনায়কত্ব কেড়ে নেয় রাজশাহী। নতুন অধিনায়ক হন তাসকিন আহমেদ। চট্টগ্রাম পর্বের শেষ দিকে হোটেল বিল পরিশোধ করতে না পারার অভিযোগ আসে রাজশাহীর বিপক্ষে। এই সময় টিম মালিককে ঘরবন্দি করার গুঞ্জনও বের হয়। চিটাগাং পর্ব শেষে ঢাকায় চলে আসে দলগুলো এবং এখানে ঢাকায় ম্যাচের দিন সকালে হোটেল ছাড়তে বাধ্য হন রাজশাহীর ক্রিকেটাররা। একই দিন বিদেশি ক্রিকেটাররা পারিশ্রমিক না পাওয়ায় প্রতিবাদ করেন এবং এক পর্যায়ে ম্যাচ গড়ানো নিয়ে দেখা দেয় অনিশ্চয়তা। সেদিন বিকেলের দিকে খাম হাতে হাসি মুখে সেলফি পোস্ট করেন রাজশাহীর দেশি ক্রিকেটাররা। তবে বিদেশি ক্রিকেটাররা পারিশ্রমিক না পাওয়ায় দলের সঙ্গে স্টেডিয়াম যাননি। পরে তাদের আনতে টিম হোটেলে বাস পাঠায় বিসিবি, তবুও আসেনি তারা। সংকট এড়াতে বিপিএলের বৃহত্তর স্বার্থে টুর্নামেন্টের নিয়ম ভেঙে রাজশাহীকে শুধু দেশি ক্রিকেটারদের নিয়ে একাদশ গড়ার অনুমতি দেয় বিসিবি। ম্যাচটিতে জয় পায় তারা। এই ম্যাচ জেতার পর সংবাদ সম্মেলনে তাসকিন বলেন, পিচে বলের মতো চেকগুলো বাউন্স না করলেই হয়। এরপর লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচ জিতে প্লে অফের দৌড়ে টিকে থাকে রাজশাহী। পরবর্তীতে আবারও রাজশাহীর ক্রিকেটারদের চেক বাউন্স করে। এরই মধ্যে খবর আসে, খরচ কমাতে যেসব ক্রিকেটারের বাসা ঢাকায় তাদেরকে হোটেল ছাড়তে অনুরোধ করে দুর্বার রাজশাহী কর্তৃপক্ষ। লিগ পর্ব শেষে ঢাকার বিরুদ্ধে খুলনার জয়ে টেবিলের পাঁচে থেকে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় রাজশাহী। পরদিন জানা যায়, পারিশ্রমিক ও দেশে ফেরা টিকিটের টাকা তখনও পাননি বিদেশিরা। আর এসব না পেলে টিম হোটেল ছাড়বেন না বলে জানিয়ে দেন রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। এ অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাজশাহীর মালিক শফিকুর রহমানকে আটক করে।
তাদের কাছে ১০ ফেব্রুয়ারির মাঝে সবার পারিশ্রমিক পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়ে ছাড়া পান দুর্বার রাজশাহীর মালিক। বলা যায় বিপিএলের এবারের আসরে আগের সব সমালোচনাকে ছাড়িয়ে গেছে দুর্বার রাজশাহী। এ কারণে বিপিএলের মান নিয়ে যেমন উঠেছে প্রশ্ন, তেমনি বিসিবিকে হতে হয়েছে বিব্রত। ভবিষ্যতে এরকম ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে বিসিবি কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার।